সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা আজ চলে এসেছি শিবপুরের নিকটবর্তী শালিমারের গ্লোবাল ইন্ডাস্ট্রিজ। ম্যাডাম, আমরা কি মেশিন দেখতে যাচ্ছি প্রথমে?
আচ্ছা, আজকে আমি যে মেশিনটার ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত বলবো, সেই মেশিনটা বা সেই মেশিনটা দিয়ে যে প্রোডাক্টটা তৈরি হয়, অর্থাৎ সেই বিজনেসটা খুবই লাভজনক একটা বিজনেস হতে চলেছে এবং এটাও আগেও খুব লাভজনক ছিল। কেন কি এই প্রোডাক্টটা এমনই একটা প্রোডাক্ট যেটা ছাড়া আমাদের প্রতিদিন কাটে না, যেটা ছাড়া আমাদের রান্না হয় না, মানে কিছুই না, তেলের মেশিন, ঠিক আছে, মানে অয়েল এক্সপেলার মেশিন। এগুলো দেখতেই পাচ্ছেন অয়েল এক্সপেলার। আপনারা জেনে থাকবেন অয়েল এক্সপেলার পাত্তি আর বোল্ট মেশিনের ব্যাপারে, কিন্তু আজকে আমি যেটা বলবো সেটা কোল্ড প্রেসও রয়েছে, মানে পাত্তি machine, cold press machine, bolt machine, সমস্ত মেশিনের ব্যাপারে আমি বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব।
তো এই মেশিনের বিশেষত্ব যদি একটু বলেন।
অবশ্যই দেখুন, পাত্তি মেশিন বা বোল্ট মেশিনে আপনারা যেটা জেনে থাকবেন যে গরম তেল বেরোয়, আর ওটাতে অনেকবার ধরে ক্রাশিং আপনাকে দিতে হয়, মানে ক্রাশিং করাতে হয়। কিন্তু কোল্ড প্রেস মেশিনের যে ফিচার্সটা রয়েছে তাতে করে কি হয়, আপনি একবার যদি এটার মধ্যে সর্ষে দিচ্ছেন সেটাতেই ক্রাশিং হয়ে যাবে, মানে এটা আপনাকে আবার দ্বিতীয়বার তৃতীয়বার দেওয়ার কোনো রকম কোনো দরকার নেই। আর এটা দিয়ে প্রপার ঠান্ডা তেল বেরোবে, যেখানে আপনার যে প্যাকিং যখন করবেন আপনি তেলটা, তখন যেহেতু গরম থাকে তার জন্য আপনার টাইমটা কিছুটা চলে যায়, কিন্তু এটা যখন ঠান্ডা অবস্থায় বেরোবে তখন গিয়ে প্যাকিংটাও আপনি খুবই ইজিলি করে নিতে পারবেন।
মানে আপনি বলতে চাইছেন এইটা মাত্র একবারের মাধ্যমেই আপনি ঠান্ডা তেল পেয়ে যাবেন এবং সেটা আপনার খাটুনিটাও একটু কম হবে।
অবশ্যই একদম।
মেশিনের গ্যারান্টি বা ওয়ারেন্টি সম্পর্কে কিছু বলবেন?
মেশিনের ওপরে টোটাল 4 বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি রয়েছে, 1 বছরের গ্যারেন্টি, 3 বছরের ওয়ারেন্টি, তার উপর বেস করে আপনার মেশিন পারচেস করতে পারবেন।
আচ্ছা, যদি ধরুন মেশিন কেনার কিছুদিন পর চালানোর পরে কোনো মেশিনের কোনো কিছু খারাপ হলো পার্টস, সেক্ষেত্রে আপনাদের তরফ থেকে কাউকে কি পাঠানো হবে বা
অবশ্যই আমরা টেকনিশিয়ান প্রোভাইড করে দেবো, টেকনিশিয়ান গিয়ে 48 আওয়ার্স এর মধ্যে আপনাদের সার্ভিসিং করে দিয়ে আসবে, যা প্রবলেম আছে সর্ট আউট করে দিয়ে আসবে। ডিস্টেন্সটাও ম্যাটার করে, কাছাকাছি হলে সেটা 12 ঘন্টা বা কিছুক্ষণের মধ্যে চলে যায়, কিন্তু একটু ডিস্টেন্স বেশি থাকলে সেটা 48 ঘন্টা বা 72 ঘন্টাতেও গিয়ে দাঁড়ায়।
মানে আপনাদের তরফ থেকেই পাঠানো হবে টেকনিশিয়ান?
একদম আমাদের তরফ থেকে পাঠানো হবে।
ওকে। আচ্ছা, এতে কারেন্ট মানে কি ধরনের খরচা হবে, মানে কতটা?
হ্যাঁ, তো যেটা আমি বললাম যে ফার্স্ট টাইম মেশিনের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের। আপনারা যদি সিঙ্গেল ফেজে করতে চান অবশ্যই পারেন, ছোট মেশিন নিয়ে সিঙ্গেল ফেজে করতে পারেন। সিঙ্গেল ফেজ বলতে 1 এইচপির মেশিন আসে, 2 এইচপির আসে, 3 এইচপির আসে, 5 এইচপির আসে, ঠিক আছে, এগুলো সব সিঙ্গেল ফেজ। এবারে যদি থ্রি ফেজে করতে চান 7.5 এইচপির আসে, 10 এইচপির আসে, 15 এইচপি, 30 এইচপি, 60 এইচপি, যত বাড়াবেন সেই অনুযায়ী প্রোডাকশন বাড়বে আর প্রাইস বাড়বে।
এই যে আমরা এখানে 5টা মেশিন দেখছি, তা এর মধ্যে কম মেশিন কোনটা, কম দামের মেশিন কোনটা?
হ্যাঁ, কম দামের বলতে এইগুলো যেগুলো দেখছেন এগুলো সবই 10 এইচপির মেশিন, মানে 10 এইচপি ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য।
মানে এগুলো ইন্ডাস্ট্রির জন্য।
আর যদি 7.5 এইচপি চাইছেন তাহলে দেখুন এই যে মেশিনটা রয়েছে, এই মেশিনটা হচ্ছে ওর থেকে ছোট, সাইজেই আপনি দেখে বুঝতে পারছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এই যে সিস্টেমটা আছে এটা অনেকেই চায়, ঠিক আছে। এই সিস্টেমটা প্রতিটা মেশিনের মধ্যেই থাকবে। আর এই মেশিনটা তো 7.5 এইচপির মেশিন, মানে আপনি যদি কম ইলেকট্রিসিটি খরচ করতে চান সেক্ষেত্রে এইটা নিতে পারেন। এইগুলো গেল। ওইদিকে আর একটা মেশিন রয়েছে, দেখে নিন, ওটা হচ্ছে 25 এইচপির মেশিন, মানে একদম হাইয়েস্ট মডেলের যেটা 25 এইচপির মেশিন। এরপরেও যদি আপনি 60 এইচপি চান, 30 এইচপি চান, আপনি সেটাও পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে কি মেশিন কাস্টমাইজ করে দেওয়া হয়? মানে ধরুন আরও বড় এর থেকে কেউ চাইছে বিশাল প্ল্যান্টের জন্য, সেক্ষেত্রে কি কাস্টমাইজ করে দেওয়ার সুবিধা রয়েছে?
অবশ্যই, দেখুন আমাদের এটা ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে, আমাদের এটা ব্রাঞ্চ, আমাদের মেন অফিস রয়েছে নয়ডাতে, ওখানে আমাদের ম্যানুফ্যাকচারিং হয়। ধরুন আপনার সাপোজ বেশি ক্যাপাসিটির লাগবে বা সাইজে বড় লাগবে, সেক্ষেত্রে সেই অনুযায়ী তার উপর ডিপেন্ড করে আমরা কাস্টমাইজ করে দেবো।
আচ্ছা, যদি ধরুন আপনাদের এখান থেকে নিয়ে এইসব মেশিন নিয়ে কেউ বিজনেস করতে চায়, I mean বলতে চাচ্ছি আমি, ধরুন আপনারা তো ম্যানুফ্যাকচারার আছেন, তো সেক্ষেত্রে মেশিন আপনাদের কাছে দাম কম হবে এটা অনেকেই আশা করবেন।
অবশ্যই
আর এখান থেকে নিয়ে মেশিন কেউ কি রিসেল করতে পারবে ডাইরেক্ট?
অবশ্যই পারেন, আপনারা নিজেরাও নিয়ে কাজ করতে পারেন। অনেকেই রয়েছে যারা ডিলারশিপে কাজ করে থাকে, আপনারা এখান থেকে মেশিন নিয়েও রিসেল করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আর প্রাইসটা যদি একটু বলেন।
অবশ্যই, তো কোল্ড প্রেসের যে মেশিন রয়েছে প্রাইস বলতে গেলে আপনার 1.5 লাখ থেকে শুরু। এবার যদি কেউ পাতি নিতে চায় সেক্ষেত্রে মোটামুটি যদি স্টার্ট আপ করতে চান তো 60,000 থেকে নিয়ে আপনি আপ টু 8.5 লাখ, 9 লাখ, 10 লাখেও আপনি মেশিন আমাদের কাছ থেকে নিতে পারেন। মানে অনেকেই রয়েছে যাদের কাছে পুঁজি খুব কম রয়েছে, তারা ছোট সেট আপ করতে চান, তো সেক্ষেত্রে আপনারা ছোট মেশিন নিয়ে শুরু করতে পারেন। কেউ যদি বড় প্লান্ট লাগাতে চায়, মানে ছোট সেট আপ করেছে, বড় এখন তার চাহিদা বেশি রয়েছে, তো বড় এখন প্লান্ট লাগাতে চাইছেন, তখন গিয়ে আপনারা বড় মেশিনও নিতে পারেন।
আচ্ছা ম্যাডাম, এখানে ক্যাশ বা ইনস্টলমেন্টের কি সুবিধা রয়েছে?
দেখুন ইনস্টলমেন্টের সুবিধা সেরকম নেই, তবে আপনি ব্যাংক ফাইন্যান্স করাতে পারেন, আমরা ডকুমেন্টস প্রোভাইড করে দিই, সেই অনুযায়ী আপনি ব্যাংকের লোন করাতে পারেন। এবারে যদি আপনারা ক্যাশে নিচ্ছেন তো সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, আপনারা পুরো জিনিসটাই ক্যাশে নিচ্ছেন।
ম্যাডাম, হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসার এখানে কি সুবিধা রয়েছে আপনাদের প্রতিষ্ঠানে?
দেখুন হাওড়া থেকে যদি কেউ আসেন তো হাওড়া থেকে বি গার্ডেন বা আন্দুল সাইডের যে কোনো বাস বা যে কোনো গাড়ি ধরে নেবেন, হাওড়া শালিমার 2 নম্বর গেটের সামনে নামবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আমরা গাইড করে দেবো। যদি কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে তো অবশ্যই কল করে নিতে পারেন।
ম্যাডাম, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES YouTube channel তরফ থেকে অনেক ধন্যবাদ।
Thank you.